হুব্বে দরবেশে কালিবে জান্নাতান, হুব্বে দরবেশে কালিবে জান্নাতান। মুর্শিদের ভালোবাসা বেহেশতের চাবি। মুর্শিদের ভালোবাসা, এ সাহাবায়ে কেরামের ভালোবাসা ছিল আমার নবীর প্রতি, ছিল কি না? অর্থাৎ নবীজির ভালোবাসা বেহেশতের চাবি, মুর্শিদের ভালোবাসা বেহেশতের চাবি। বুঝার অনেক ওয়াজ আজকে বাইর হবে, একটু সামান্য সময় প্রেম সাগরে ডুব দিয়ে একটু দূর সরে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা ওয়া আলা সাইয়্যিদিনা। নবীর শানে প্রেমের ডোরি বান্দনা, নবীর প্রেমের ডো তোমায় সারা নবী বেহেশতে যা। বন্ধুরে, ওয়াজ করার সময় আনছেন না, এই জন্য ওয়াজও না। এখন আমি আপনাদেরকে বলছি, আমার নবীজি ক সাফাতি ইয়ালিল কাওয়ায়ে, আমি বড় বড় গুনাহগারদের সাফি। কোন গুনাহ? আর জোরে কর না। দেন ফরাজি কান্দির হুজুর কইছে, যে জনে বেশি হয় গুনাহগার তারই বেশি দয়ার দরকার, আমার তো রাইতে তোমার প্রেমের বাহানা। সুবহানাল্লাহ কইতেন না? বড় গুনাহগারদের সাফি আমার নবী, বড় গুনাহগারদের সাফি আমার নবী। বড় বড় গুনাহ যারা করছে, ছোট ছোট গুনার জন্য ওলি আল্লাহরা যথেষ্ট। ওলি আল্লাহরা কি ছোট গুনার জন্য ওলি আল্লাহরা যথেষ্ট। এই মাহফিলে এখন বসছেন, এখন ওলি হইয়া বাড়িতে যাইবেন গা। শুধু এই মুহূর্তের সময় যদি একটা ডাক গেলে তেরেন, ডাকের মতো, কিসের মতো? এখন যদি আমার আল্লাহরে ডাক মারেন, তুমি বিনে কারো কাছে আমরা করি বড়, তুমি বিনে কে বুঝিবে মনের বেদ। মাবুদ, জীবনে যা করছি ভুল করছি আল্লাহ। আল্লাহ আজকে রানীহার দরবারে নিশি রজনীতে আল্লাহ তোমার কাছে তওবা করি, মাফ চাই, বাকি জীবনে আর করব না। আমার আল্লাহ কো আমার নাম গাফুরুর রাহিম। আমার প্রেম দরিয়ার মাঝে যখন ঢেউ উঠা যায়, গাফফার নামের সমুদ্রের মাঝে যখন জোশ উঠা যায়, ওই বন্দাটারে আমি আর বন্দা রাখি না, ওই বন্দাটারে আমি বন্ধু কইয়া গ্রহণ করি। আল্লাহ, এটার বন্দা থাকে না, বন্ধু হয়ে যা। কি হয়ে যা? আর যেরকম না কি হয়ে যা? এই বন্দার থেকে বন্ধু, বন্দার থেকে এ বন্দার থেকে বন্ধু হয়ে যা। কেন জানেননি? তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা, তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। আল্লাহ কই ইউহিব্বুনা তাওয়াবিন, আমি তওবাকারী রে ভালোবাসি। আল্লাহ গাফুরুর রাহিম নাম তোমার, ও আল্লাহ রহমান রাহিম নাম তোমার, আল হো আল্লাহ। বন্ধু বাবারা, আসলে না আমার মনে চাইতেছে আলোচনা করার, আর এদিক দা বাধা দিতেছে আলেম উলামারা। কেন জানেননি? প্রচুর আলেম, প্রচুর আলেম, তারপরে মার্শাল্লাহ তাবারুকের তো শেষ নাই। আবার আমার পরে বেশি একটা ফরও নাই, আমি সবাই আপন। একটু পরে আসতেছি কি যেরকম না, তো আমি প্রতি বছর ইয়ানো ডিম ব্যাপারী করি। কি করি? মাত্র এই বছর যদি ভাগ্যবান হন তো এগারো জন নিতে পারবেন, তবে সীমিত আমার পাঁচ, সীমিত কত? সীমিত হইলেও পাঁচজন নিতে পারবেন উচ্চ লেভেলের। আমার ওয়াজও কিন্তু সময় লেছি, আমি ওয়াজের যে ধারা যাইতে চাচ্ছিলাম সম্ভব না, অনেক সময় টান দিব। এই পাঁচজন নিতে পারবেন উচ্চ লেভেলের, যারা করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সব ফেল করে রয়েছেন, তারার লাগা পাঁচজন। তারা পাঁচজন মনের গতিতে এওয়ার টেহা লাজ্জারে লাগবো এগারো হাজার একশো এগারো টাকা লাগবো একটা ডিম।
এও যদি উপকার হয়, কেউ কষ্ট হইতেছে, যদি আপনি কার্যকারী হন, যদি লাভবান হন, লাভবান হয়ে দিবেন, অসুবিধা আছে? এ এগারো হাজার একশো এগারো টাকা লাগবো। এটা গাউছে পাকের, কার নামে? ওই সারা জন না গান গাইছি, গাউছে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায় রে, গাউছে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। পাষাণ রে তুই নিরালাতে রইলি কার আশায়, হায় রে পাগল রে তুই নিরালাতে রইলি কার আশায়, গাউছে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া। গাউছে পাকের এমন শান, সুরকে ধরে কুতুব বানান। বানাইছে না? কেউ বানাইছে না? কারে বানাইছে? সুর, সুর কেডা? সুরা বেডা অনেক অন্ধ রুয়া যাই পড়ছে। সুরা বেডা কি করে? চুরি করে। কি করে? জোরে কর না, কি করে? চুরি করে। সুরা বেডা কি করে? সুরা বেডা যে গাউছে পাকের দরবারে হাজির। কোনানে? মারহাবা। কার দরবারে? গাউছে পাকের দরবারে সুরা গিয়ে কি এমন মাহফিল চলতেছে, সুরা ভেড়ার দিকে গাউছে পাক এক নজর চাইছে, এক নজর जो উনকো দেখে, এক নজর जो উনকো দেখে, হো যায় কুরবান, আয়ে নবিও কি সুলতান, আয়ে নবিও কি। গাউছে পাক চাইছে, চাইয়া ডাক দিছে, ডাক দিলে সুরা বেড়া গিয়ে হাজির। সুরা বেড়া গেলে ক কেড়ে আইসো? হুজুর মুড়ি ধুইতে মাইছি। কি তো কি তো যেরকম না কষ্ট হইব, বিরক্ত হইবেন, বিরক্ত হইবেন না। আর এর মধ্যে আরেকটা খবরও দিয়া লইতেছি, আমার জিকির লইয়া অন্ধ সারা বিশ্বে, ঠিক না? রাস্তা আইলে দেখবেন অল্প না বসের বন্ধু রে। তবে আমার আফসোস লাগে, ফুলের ইটা সয় না, পাথরের ইটা আঘাত সয়। ফুলের আঘাত সয় না, পাথরের আঘাত, পাথরের আঘাত সয় কেন? বেবুঝে যদি আরো মারে, এটা কি নাই? বিচার নাই। কিন্তু বুঝের মানুষ যদি কিচ্ছু কয় তো শরীরের মধ্যে আগুন লাগে, ঠিক না? বুঝের মানুষ যদি কিচ্ছু কয়, ফেরকে বাতেলা অনেক কিছু কইতে পারে। সুন্নি নামদারি যদি ভিউ হওয়ার জন্য, নিজেরে নিজের নামরা প্রকাশ করার জন্য, ভাইরাল হওয়ার জন্য, টাকা কামাই করার জন্য যদি বেসকা বেসকি করে, এটারে সুন্নি বলা যায়? কি দেখুন তারিখে সুন্নি কোন যা? নিজের নামরা রে বড় করার লেগে, টাকা কামাই করার জন্য চিনতে হবে, বুঝতে হবে। জিকির কি? এই যে আপনার আগে হুম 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 এই জিকির হইছে না হুজুর? কি কন? দুই মিনিট জিকির নাই? জিকির কত প্রকার জানো? দেড় পাতার মৌলবি, এই দেড় অক্ষরের মৌলবি, এবারত কত অক্ষর হওয়ার বা দেখি রেজবির সামনে আয়ো, এবারত কত অক্ষর হওয়ার তার রেজবির সামনে আয়ো। মনোযোগ। আফসোসের বিষয়, আমি যে বলছি কথাটা আগে বুঝতে হবে, ঠিক না? কথাটা কি আগে আমার কথাটা বুঝতে হবে, এর আগেও আপনারা বুঝাই দিছি, কিন্তু আফসোস লাগতেছে নিজের নাম ফটকানোর জন্য, নিজের প্রচার করার জন্য, টেহা কামাই করার জন্য তিন ঘন্টা চার ঘন্টার ওয়াজ রে দুই মিনিটে এক মিনিটের মেঝে আইন না কি করে এই সারা দেশের আইন না তৈরি করতেছো, করো, পরপারে জবাব দিবে, ঠিক না বেঠিক? আর আর না হয় বাপের ফুট যদি আলেম হও তাহলে বসো, আমি এই কথাটার মাঝে কোন জায়গাটার মাঝে কুফুরি করছি, কোন জায়গাটার মাঝে শেরকি আছে, কোন জায়গাটার মাঝে বেহায়াপনা আছে, কোন জায়গাটার মাঝে হারাম আছে, আমার একটু দেখাও। কি আলেমের কাজ এটা না? আলেমের কাজ এটা না? আলেমের কাজ তো ছিল এটা, এটা তো ছিল আলেমের পরিচয় দেওয়া। আফসোস লাগে ওই যে আমার আগে আমার ভাই, আমার অত্যন্ত আমার অতি মহব্বতের অতি স্নেহের, আমরা যে সময় এই মাঠে প্রায় চল্লিশ বছর, কত অনের হুজুররা তো কয়দিনে হয়েছে নামছে মাঠে, কয়দিন হয়েছে নামছে মাঠে। এই যে কিছুক্ষণ আগে কইল তোমরা জিকির করো, দলিলের সারা কইছে দাঁড়ায়া শুইয়া বইয়া, এমনি ভাবে ডাকো যাতে মানুষে কি ডাকে। কি দলিল দিয়ে গেছে না কিছুক্ষণ আগে? আচ্ছা ফরিদ হিসাব ওয়াজ করে বলা প্রায় সময় কোন আহা কেউ করে না। এই যে এটার ভিতরে যে কি জ্বালা আছে এটা কি বুঝাইতে পারবো আপনারা? এই যে ভিতরের জ্বালাটা কি বুঝান যাব? বুঝান সম্ভব? ভিতরের জ্বালাটা বুঝানো সম্ভব না। জিকিরের হালাতে মানুষ বুকে চাপড়ায়, কিলায়, গৈরাগুড়ি করে, নাচানাচি করে। কিসের হালাতে? জিকিরের হালাতে। কিসের হালাতে? জিকিরের হালাতে। যাক, আমি যাচ্ছি না ওইদিকে, আমার দরকার নাই, সমস্যা। তো এই সুরা বেড়া কৌজুর মুড়ি দিতে মাইছি, আচ্ছা মুরিদ করাম, কি করব? মুরিদ করব। বেড়া তো বাক বাক কুমফাই, আমি সুরারে কি করব? মুরিদ করব। হুজুর মুরিদ যে করবেন আমার একটা শর্ত আছে। কি শর্ত? কো হুজুর আমি কিচ্ছু জানি না, আমি একটা জানি। আমি একটা কি জানি? কো হুজুর চুরি জানি, আনলে আর কিচ্ছু জানি না, আমার চুরির অর্ডারটা দিয়ে দেওয়া লাগবো। কিসের অর্ডার? চুরির অর্ডারটা। বাবা কষ্ট নিয়েন না, দু একটা মিনিট আপনারা একটু কষ্ট দিলে রাগ হইতেছেন, এই সামান্য সময় আমার উদ্দেশ্যটা যাওয়ার লাগবো। তো এই চুরির অর্ডারটা কইছে গাউসবাগ করে দিলাম।
কিসের অর্ডার? জোরে কর না, কিসের অর্ডার? বেটা তো আরো হুশি, আরে সব বোনার তুললে আগে মুড়ি দিয়ে দিতাম গা, যদি চুরি করুন যা। তাইছে আয়া মুড়ি দিচ্ছে। মুড়ি দেবে বেলা কইতেছে না আমরা ওয়াদাও করি বেলা কি বলছি যে আমি ওয়াদা করতেছি নামাজ রোজা করব, উপযুক্ত হইলে হজ জাকাত আদায় করব, পরের হক নষ্ট করব না, মিথ্যা বলবো না, চুরি ডাকাতি কেউ ধরা খাইলেছি নি, চুরি ডাকাতি করব না, জিনা কিনা করব না। ওয়াদা কইরা সারছে। মুরিদ কইরা সারলে হুজুর কো বাবা তুমি সব কিছু কইর, তবে মিথ্যা কথা কইও না। কি কইও না? আব্বারা মিথ্যা ছাড়া কি চুরি হয়? জোরে কর না। নানাতুল্লাহ আলাল কাযিবিন, মিথ্যাবাদী মালাউন। মিথ্যাবাদী কি? মিথ্যাবাদী মালাউন। সকরি কথা মুহ মিথ্যা কথা কই আমরা। আবার ভিড়, এই যে ভিড়েরা মিথ্যা কথা কয়, যে ভিড়ে মুরিদের সদকা ফিতরে ভিতরে ছায়াতা হ্যাঁ, যে ভিড়ের মধ্যে নামাজ নাই, রোজা নাই, হালাল নাই, হারাম বুঝে না, এটা ভিড় না, এটা ফরসরাপ, এটা শয়তান। এটা কি শয়তান? এমন সময়ে এই মুড়ি দুইয়া কইছে বাবা এই কইরেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। কি করতো? পড়বেন যে আজান দা পড়েন। আমি ওয়াজ অনেক কাটটা লন লাগবো, প্রায় দুই থেকে তিন ঘন্টার ওয়াজ একদম কাটটা লেছি। বাইক গিয়ে আজান দিতেছে, কি দিতেছে? বাইক গিয়ে আজান দিতেছে, জোহর উক্ত আজান দে, আল্লাহু আকবার। বিবি কবে ভাটটা কি আদি সুরের নাম সাউদের নিশান, সুরের নাম সাউদের নিশান। এটা কি কো বিষয়টা কি তা কো বিবি গো জানো না আমি হইলাম গাউছে পাকের দেওয়ানা। বিবি আমি গাউসে পাকের কাছে কি হয়েছি গা? বিবি তো হুশি শেষ নাই। জোহর নামাজ পড়ছে, আসর নামাজ পড়ছে, মাগরিব নামাজ পড়ছে, এশারের নামাজ পড়ে সারছে ভরে। এবার এই সোরা বেড়া বউ রে কো বারজুত্রি দেও, কি দিত? আমরা দেশে বারজুত কয় না, অন্য দেশে শিক্ষা বাড়ি ক, বিভিন্ন রকমের কয়। এই বারজুত দিতে কইছে। আর এটা কে রে চুরি করতাম যেতাম না, আর এটা কি কো? আল্লাহ কইছে ফাইজা কুদিয়াতি সালাতু ফান্তাশিরু ফিল আরদ, তোমরা ডাইনে বামে সালাম ফিরাও, ডাইনে বামে সালাম ফিরাও, রিজিকে জমিনে লেগে যাও, রিজিককে অন্বেষণ করো। এই মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, পীর সাহেব সবাই এই ফান্তাশিরুর মধ্যে আছে। যে পীর সাহেব উদ্দালি মুরিদের সদকা ফেতরার দিকে ছায়া এই পেট মুড়া করে ফান্তাশিরুতে যায় না, এই পীর সাহেব ধরা হয়ে যাব।
ফান্তাসিরু, তোমরা জমিন লেগে যাও, রিজিককে অন্বেষণ করো। অহংকার করছি না, আজকেও তিন কানি হাতের বন জমায়া কারি দিয়ে তারপরে না আপনাদের কাছে এসেছি।
শুনছি, আমি ফোন দিছিলাম, এই কথা কইছে।
আজকেও কাজ করিয়েছি না করিয়েছি না। ওই যে আপনারা আবার তো আরো রাগ হয় মানুষ আমার প্রতি, অধিকাংশ আলেমরাও রাগ। আমার পীর মুর্শিদ কইছে যেই মৌলবীরা কন্ট্যাক্ট করে ওয়াজ করে, আমার পীর মুর্শিদ বলছে যেই মৌলবীরা কন্ট্যাক্ট করে ওয়াজ করে অতলিটিয়া দিলে ওয়াজ করবার, নাহলে ওয়াজ করতো না। অতলিটিয়া আগে দিলান লাগে, আছে না? কি রাগ হইতেছে আমার কথা মধ্যে? আল হাক্কু মুররু, হক কথা তিতা। দাওয়াত করতেন না, দাওয়াতের পিছে রেজবি ঘুরে না, দাওয়াতের পিছে রেজবি ঘুরে না। যেই মৌলবী কন্ট্যাক্ট করে ওয়াজ করে, সুক্কা ওয়াজ করে, আমার মুর্শিদ বলছে এই মৌলবী ব্যবসা বিড়ির থেকে হারাম, এই মৌলবী ব্যবসা বিড়ির থেকে হারাম। আমার মুর্শিদ বলছে বাবা নামটা ব্যবসা হাতা উঠাইন না। এই সারাটা জীবন এত পরিশ্রম করছে, আপনারা কইতে পারবেন এ কোনোদিন নুরি কইছে যে আমার অতিথি দেওয়ান লাগবো? এ কেউ দাঁড়ায় কইতে পারবেন? এ টেকনাফ থেকে তেতুলিয়া সারা দেশ ঘুরছে, কিন্তু কন্ট্যাক্ট নাই, যা দিছে তাই আলহামদুলিল্লাহ। ভাইয়েরা কষ্ট দিছি রে, কথা শেষ। এমন সময়ে সুরা বেটার বউ সব দিয়া দিছে। কাজ যা কই চুরি করাম, ছোট্ট চুরি করলে চলতো না, বড় কইরা চুরি করতেইব, কারণ মিশা কথা কোন যেত না, কি বলা যাবে না। তাইলে চুরি কেমনে করাম? গেছে বাদশার বাইর চুরি করতো, যে বড় করে চুরি করাম। অন বাদশার বাইর ঢুকছে, আজকের দুধ এই শুন না, ওই যে মুর্শিদ পরশ মানে গোয়ালো হারে নাই কানসা শোনা, তার পায়েতে দিলে সুমা বাবে গুণা রবে না, লোহার বা নাই কানসা সোনা। আজকে এই শুন না, আজকে লেগে গেছে গা। দারোয়ান এমনি চাই রয়েছে, ঢুকছে, যাইতে যাইতে হাঁস কামরাত গিয়ে দিয়ে রাজা রানী দুইজন কথা ক, চুরি করুন যাবো, চুরি করে কহন ঠিক না বে ঠিক? বাবা দেহটারে সজাগ করেন, এখানে অনেক লম্বা ওয়াজ। এই দেহটারে যারা সজাগ করতে পারছে, যারা ঘুমাইছে না তারা ওই অলি, তারা কি অলি। এখন অনেক রাত্র পর তারা ঘুমাইছে, বেড়ার একটা ক্ষমতা ছিল দরজার মেঝে গিয়া তিনটা টুফা দিলে দরজাটা কি দিত গা, খুললে দিত গা, খুললে গেছে গা। ঢুকছে গিয়া মালের অভাব আছে, যেটা দেয় এটিও বের করে, যেটা দেয় এটিও বের করে, যেটা দেয় এটিও বের করছে। আরেকবার গিয়া দেয় একটা মণিমুক্তার পেয়ালা, এটা হাতে লইছে, যেই মাত্র হাতে লইছে মসজিদের মুয়াজ্জিনে কি করতেছে জানেন নি? আসসালাতু খায়রুম মিনান নাওম।
কেউ পড়ছিনি? ফেরো ফেরো পড়ছিনি? সুরা কি করব, হাতের থেকে মণিমুক্তার ফেলাটা ফালা দিছে, ফালা দিয়ে দৌড় দাও বাইরে। কখন কি করি, মুর্শিদের আদেশ পালন করাম না এখন কি করি, যদি আলা আদায় করতে যায় তো কোনি কেউ কোনি না, আর যদি আদায় না করি তাহলে আমি কি হয়ে গেলাম? যাই হোক, মরণ বা সন্ধ্যা আসছে নই, আজ নয় কাল তো মরামই তো আমার মুর্শিদের আদেশ পালন করে মরি। উজু করে দাঁড়ায়া আল্লাহু আকবার আল্লাহু আকবার। রানী উঠতে কয়, শুনছেন নি কি আপনি কি হুজুর টুজুর দাওয়াত দিছেন? থুলু বেহু হুজুর দাওয়াত দিলা কইলাম নইলে আজানটা দিছে কেটা? কারে কি আনতাজি, ঘর থেকে বাইরে গিয়া দে দরজাটা হুলা। কি হলা? কো বিবি আপনি কি দরজা দিছিলেন না? করে কয় কি ভালো করে ঠেস সুন্দর করে দিয়ে লইছি, তইলে এখন কই তুলে দরজা দিয়ে হুলা। দৌড় দা বাইরে কো বিবি শেষ, মাল সামানা সব সুরে বাইর করে লেছে। ডাক দেখো স্বামী গো স্বামী, আল্লাহর ওলির বড় দয়া লাগছে গো, আমাদের মাল সামানা সব সুরে লয়ে গেল, হইলে আল্লাহর ওলি মালটি বাঁচানোর জন্য আমার ঘরে হাজির। তাড়াতাড়ি করে উজু করে নামাজ পড়ে হুজুরের হইছে। সবাই মিল্লা উজির নাজির সবাই এসে উজু করে এক হুজুর নামাজটা পড়ান। সুরা ক সর্বনাশ, মিশা কথা তো কই যেতাম না। তো সুরা কইতেছে বাবা রে আমি জীবন ও নামাজ পড়ছি না, নামাজ কেমনে পড়ন লাগে জানি না। বেডি রানী কইতেছে আল্লাহর অলিরা এমন হই, আল্লাহর অলিরা নিজেরে বাঁচাইতো চা, নিজেরে বাঁচাইতো চাই, তুমি তাড়াতাড়ি নামাজ পড়ো। তো ধাক্কা দিয়া দিছে হুজুর নামাজ পড়ান। তো বেটা গিয়া দাঁড়াইছে, খুব শর্ট কথা, দাঁড়ায় কইতেছে আল্লাহ আমি জীবনে নামাজ পড়ছি না, মাবুদ কেমনে নামাজ পড়ে, মাবুদ আমার জীবনে আমি নামাজ পড়ছি না ও মাওলা, মাবুদ কেমনে নামাজ পড়ন লাগে আমি জানি না, আবার ইমামতি কেমনে করাম, আল্লাহ তুমি আমার নামাজটা কবুল করো, আল্লাহু আকবার। ওইবনিও আপনার কি নামাজ হইবনি? আরে এত সহি আর নাই, এইটি সবচেয়ে বড় কারি, এইটি সবচেয়ে বড় সহি, এইটার নাম হইল লা সালাতা ইল্লা হুজুরিল কাল। নামাজ শেষ করছে, ডাইনে ফিরে সারছে, সালাম বাইরে মেজন ফিরে সারছে, বিবি আর চাইয়া রইছে কি, তাড়াতাড়ি হুজুরের কাছে মুড়ি দো। কি তো কি তো তাড়াতাড়ি মুড়ি দো, আল্লাহর ওলি কত বড় দয়াবান। কে কইতেছে হুজুর আমারে মুরিদ করেন। বেটা ক আমি আর চাইয়া রইছি কি মিছা কথা কইম কেন? ক বাবা রে আপনি কি এমুক গ্রামের এমুক ডাকাইতের নাম শুনছেন না? মুলুক গ্রামে Towhidur Rahman Rezvi.
আরে খাইছে রে, যে বেড়ের নাম কইছে বাদশা দোক করে কইতে তুমি সদবদ করো করে আল্লাহর ওলিরা চাই কোন রুমে বাচ্চা যাইতে, তাড়াতাড়ি কি ও তাড়াতাড়ি মুড়ে দাও। কইতেছে বাবা আমি জীবনে নামাজ, আরে আগে তো গেলাম কইলে তোমরা দুইজনে কথা কোদিক কেন আগে ঢুকতেছি না। রানী কো বাদশা এখন তোমার হাত দিও বুঝো আল্লাহর ওলি কেমন, আমরা কি কইছি হেই দিও জানে উনি কেমন আল্লাহর ওলি হন বুঝো, উনি কি কইছে আমরা কি কইছি হেই দিও কি জানে। অত কুসুর গুসুর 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 না করে কই যোগা মুড়ি দিয়ে যোগা, কি যোগা মুড়ি দিয়ে যোগা। তখন ওই গাউস এমন সময় চোরা বেড়া কইতেছে শুনেন আমি গত করলো গাউছে পাকের কাছে মুড়ি দিয়েছি, লন হুজুরের কাছে যাই। গেছে গাউছে পাকের দরবারে, বিবি কো সাবধান আল্লাহর ওলির সামনে দায়িত্ব না বেয়াদবি হইব, ছাওয়াটা যেন ফায়ের তোমার ছায়াটা যেন হুজুরের উপরে না পড়ে, খুব সাবধানতার সাথে কি করো যাই আল্লাহর ওলিরে করলাম ফাঁকি দিতে রে, কি দিতে রে আল্লাহর ওলিরে করলাম ফাঁকি দিতে পারে, সাবধানে যাই। গিয়া দে গাউছে পাক এখন ওজিফা করতেছে, কি করতেছে হে গিয়া কইতেছে হুজুর সালাম দিয়ে কইতে হুজুর আমি গত করলো মুড়ি দিয়ে গেছি না? বলে হ। হুজুর আমার কইছেন না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ন লাগবো? বলে হ। হুজুর আমার কইছেন না আজান দা পড়ন লাগবো? বলে হ। হুজুর আমার কইছেন না মিছা কথা কোন যেত না? বলে হ। হুজুর আমার কইছেন না চুরি করন যাইব? বলে হ। হুজুর এই লোকটিকে রাইছে আমার কাছে মুড়ি দিত। গাউছে পাক চোখ করে বন্ধ করছে। আমার আল্লাহ ডাক দেখে আব্দুল কাদের, আব্দুল কাদের তারে আমি বন্ধু কইয়া গ্রহণ কইরা লাইছি। আব্দুল কাদের মালের আশা করছে না, জানের মায়া করছে না, সব কিছু চাইরা তোমার আদেশ রক্ষা করতে যাইয়া যে মাত্র কান্না দইরা আমি মাওরারে আল্লাহু আকবার কইয়া ডাক মারছে, আমি মাবুদের প্রেম দরিয়াটার মাঝে একটা ঢেউ উঠা গেছে, তারে আর বন্দা রাখছি না, আমি তারে বন্ধু কইয়া গ্রহণ কইরা লাইছি। এই জন্য কইছি গাউছে পাকের এমন শান, সুরকে ধরে কুতুব বানান, মাইয়া মানুষ পুরুষ বানাই বাগদাদের মাজার, গাউছে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া। বাবা ওই গাউছে পাকের এগারোটা নাম, কয়টা? আমি আলোচনা করলে অনেক সময়।